পরপর 10টি সংখ্যার প্রথম পাঁচটির যোগফল 560 হলে শেষ পাঁচটির যোগফল কত? এই ধরনের অঙ্ক চাকরি পরীক্ষায় এসেই থাকে। তো আমরা এই ধরনের অঙ্কগুলো খুব সহজে করার জন্য একটা জিনিস সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে এই সূত্রটা S2 equal to S1 plus n square। খেয়াল রাখতে হবে পরপর 10টি, এখানে জোড় সংখ্যা থাকলে, জোড় সংখ্যার উল্লেখ থাকলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আর এখানে এই সূত্রটার অর্থটা আগে বুঝতে হবে। এখানে S2 হচ্ছে শেষ সংখ্যা, S2 হচ্ছে শেষ সংখ্যা, আর S1 হচ্ছে প্রথম সংখ্যা, আর n হচ্ছে সংখ্যা। যে এটা সংখ্যা শুধু কি দেখেন একটু করলেই বুঝতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি এই সূত্রে যদি অ্যাপ্লাই করি, এখানে দেখেন S2, এখানে এখন আমাকে দেখতে হবে কোন মানটা চাইছে, প্রথম নাকি শেষ। এখানে দেখছি শেষ পাঁচটি সংখ্যা যোগফল কত, অর্থাৎ শেষটা চাইছে, শেষ, অর্থাৎ আমার এই সূত্রটা যেভাবে আছে এটাই, ঠিক আছে। তাহলে শেষ যদি চাই তাহলে হয়তো কত হবে, এখানে S2 equal to এই সূত্রটাই হবে। সো আমরা কি করব, S2 আর দরকার নেই, সরাসরি মান বসাই দিই S1। তাহলে এটা হচ্ছে কি যে প্রথম পাঁচটি সংখ্যার যোগফল এত 560, লিখলাম 560 যোগ, এখন n square মানে n বলতে আমি কি বুঝেছিলাম, সংখ্যা। এখানে দেখেন কয়টা সংখ্যা আছে, যে পাঁচটা, কয়টা, পাঁচটা। তাহলে এই n মানে হচ্ছে পাঁচ, পাঁচের উপরে স্কয়ার আছে, পাঁচ পাঁচে কত হয়, 25 হয়। হ্যাঁ, যোগ করলে কত হয়, 5 2 6 8, তারপরে কত 5। এখন তো আমি মনে করেন এটা বোঝানোর জন্য লিখছি, আপনি যখন চাকরি পরীক্ষায় অঙ্কটা করবেন তখন মনে মনে সূত্রটা লিখে তখন মনে মনে অ্যাপ্লাই করেও আপনি করতে পারবেন। 585। এখন দেখেন এখানে 585 আসছে কিনা, আছে। তাহলে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে কত, 585। এটা হচ্ছে কি, এই যে পরপর 10টি জোড় সংখ্যার বেলায়, ঠিক আছে, 10টি জোড় সংখ্যা, 10টি মানে তো জোড় সংখ্যা, ঠিক আছে। আর আমরা নেক্সট ভিডিওতে আমরা মানে বিজোড় সংখ্যাটাও দেখাবো, ঠিক আছে। এখন বিদ্যুৎ চলে গেছে এই জন্য আর পারলাম না, ঠিক আছে। ভালো থাকেন সবাই, আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে।